একটা পরিচিত ড্রাইভার আছে, এর জিগাইলাম যে সামনে যাওয়া যাইব কিনা, এ বলতেছে যাওয়া যাইব। আমার তো বড় চাক্কা, এর লেগে আমি যাইতে পারি, আমার গাড়ি তো বড় চাক্কার কারণে যাইতে পারি। এই যে একটা প্রাইভেট কার আসতেছে, পুরো ডুবে রয়েছে দেখেন, একবারে ডুবু ডুবু ভাব, এই যে একবারে ডুবু ডুবু ভাব, এই যে একবারে ডুবে যাইতেছে। এখানে পানি একটু কম, তারপরেও হে ডুবে যাইতেছে, কারণ চাক্কা ছোট। এই যে আরেকটা গাড়ি খাড়াইয়া গেল, এই মাত্র খাড়াইয়া গেল এটা, এই যে এখানে খাড়াইয়া গেছে এই গাড়িটা, ইঞ্জিনের ভিতরে পানি ঢুকে গাড়িটা খাড়াইয়া গেছে, আর যাইতেছে না গাড়িটা। মানে এরকম অবস্থা পুরো খারাপ এই জায়গাটায়। এই জায়গাটায় বৃষ্টি হইলে এরকম হয়ে যায়, বৃষ্টি হইলে এই জায়গাটার ভিতরে পানি জমা পুরো একবারে জলাবদ্ধ হয়ে যায়। এই পানি বৃষ্টি যদি বন্ধ হয় অন্তত 15 দিন থাকবো এই পানি, 15 দিন আগে যাইবো না। হ্যাঁ মামু তুমি ঠিক আছো, তুমি ঠিক আছো, চালাও চালাও। একটা অটো রিক্সা যে এটা টানতেছে বলা হয়। আশেপাশে সকল দোকান বন্ধ, দেখেন একটা দোকানও খোলা নাই, একটা দোকান সব বন্ধ। এই যে ঘূর্ণিঝড়ের সকল দোকান বন্ধ, সব দোকান বন্ধ হয়ে গেছে ঘূর্ণিঝড়ে। তারপর আমি যাইতেছি আস্তে ধীরে, যাক আল্লাহ দেখি কি অবস্থা কি। সামনে আর একটু পানি বেশি পাওয়ার সম্ভাবনা আছে, কারণ সামনে একটা জলাবদ্ধ আছে, এখানে একটু নিচু জায়গা আছে, এখানে পানি আরো বেশি হয়। দেখি কি অবস্থা। তারপরও এই দেখেন গাড়িগুলা যে আসতেছে উপরে উঠে গেছে। আশা করি পানি আর বেশি পাবো না, কিন্তু প্রথমে মেলা পানি পাইছে, এই কারণে পুরো রাস্তাঘাটটা ডুবে আছিল। আমার সামনে যে একটা গাড়ি আইতাছে, মানে পুরো রাস্তা ডুবে যাইতেছে, আমারে কইতেছে যাইতে না, মানা করতেছে, তারপরে আমি যাইতেছি, যে আল্লাহ ভরসা, আল্লাহ কি করে। রাস্তার অবস্থা পুরো একবারে বেশি সিরিয়াস খারাপ, মানে অতিরিক্ত রাপ, একবারে ডুবে রয়েছে রাস্তা। এখানে প্রায় 3 ফুটের উপরে আছে পানি, মানে প্রচুর পানি এখানে। আপনারা দেখেন আশেপাশে সকল দোকানগুলো বন্ধ, একটা রিক্সা নাই, কোনো কিছু নাই, মানে একবার অবস্থা পুরো খারাপ। কিভাবে যাইতেছি আল্লাহ ভালো জানে। এই গাড়িগুলো সবগুলা দাঁড়ায় গেছে, এখানে যে পানি আছিল পানির ভিতরে ডুবে সবগুলো গাড়ি গাড়ি গেছে, ডুবে গেছে, এর লেগে একটা গাড়িও যাইতে পারতেছে না। আমি এখন বর্তমানে আছি সাভার আশুলিয়া জামগড়া। এখানে এত বেশি জলবদ্ধতা হয়েছে বলার বাইরে। এই যে সবগুলো ডুবে গেছে দেখেন, আমি যদি দেখাই, এই যে দেখেন আমার গাড়ির ঢেউ দেখেন, মানে প্রচুর। এই যে একটা গাড়ি দাঁড়ায় গেছে, এই যে একটা ছোট গাড়ি দাঁড়ায় গেছে, এই গাড়িটা নিয়ে পুরো রাস্তা বন্ধ হয়ে রয়েছে দেখেন, মানে অবস্থা পুরো খারাপ একবারে। এই যে গাড়িটা দেখাইতেছি আমি, এই গাড়িটা খাড়ায় গেছে, এই যে ড্রাইভার যাইতেছে, এই কিন্তু ড্রাইভার, এই যে গাড়িটা খাড়ায় গেছে, মানে পুরা পানি সব ডুবে রয়েছে।
এই যে গাড়ি খাড়া হয়ে গেছে।